স্পিডে দৌড়াও, তখন হুঁশ থাকে না কই যাও। কুট্টুস ঘরে যাইবে, যেই বাচ্চাগুলো দেখবে মেজাজ গরম হয়ে যাবে। এই যে কেমনে যায় এখান দিয়ে। কই বাচ্চারা ওই যে ঘুমায়, বক্স দিছি একটা, বক্সের ভিতরে ঢুকছে। এখানে ওদের একা একা ঘুমায়, বাচ্চারা তো এখানে নাই, বাচ্চারা গেল কই? মানে ফুল টুলের নিচে ঘুমায় রয়েছে। এই উনিও না দেখে শান্তিতে শুইল, কারণ এখন আর বাচ্চারা নাই এখানে। না খাইয়া হাড্ডি বাকর করে রাখছে। ওই যে বাটিতে খাবার দেওয়া। আরে তো শুকাই যেতেছে। ক্যাট ফুড আনতে হবে, ক্যাট ফুড। হুম, খালি দৌড়ে এই বাড়ি সেই বাড়ি দৌড়ানোর লাগে খাবারের কোনো হুঁশ থাকে না। কেমন ভাইব্রেট করে, সারাদিনই ভাইব্রেট করে শরীরের ভিতরে। কে এসে দেখি দেখি, ধরতেই দেয় না। ধরতে দাও না কেন তুই? কি হয়েছে? লাইন, আমি একটু বের থেকে আসি, ঠিক আছে? তুই থাক। এই রে কাঁঠাল কি হইলো ওইখানে? শিল্পে নষ্ট হয়ে গেছে নাকি? হায় রে, দেখেন অবস্থা, কতগুলা জায়গায় মানে এত বেশি শিল পড়ছে যে কাঁঠালের অবস্থা বেহাল হয়ে গেছে।